আমরা একটু মিডলে চলে যাই নাকি?
আচ্ছা, আমাদের এখানে সবাই যে মানে একসাথে হয়েছে, একসাথে হওয়ার একটাই কারণ সুষ্ঠু বিচার। কিন্তু সুষ্ঠু বিচার কি আসলে সরকার করতেছে? যদি করে থাকে, আবু সাইদের হত্যা মামলা আমরা নিজ চোখে দেখেছি, জনগণের চোখ আছে, জনগণের নিজের চোখে নিয়ে আমরা সবাই ইন্টারনেটে দেখেছি ওকে কিভাবে একটা পুলিশ হত্যা করে। সেখানে ষোলো বছরের আলিফকে ওর খুনের হত্যা মামলায় ফাঁসিয়ে দেয়, কিন্তু ওই পুলিশের কি কোনো বিচার হয়েছে? আমরা তো জানি না হয়েছে। তদন্ত কমিটি বসতেছে, তদন্ত কমিটি কোথায়? সরকার কোথায়? নিরাপত্তা কোথায় আমাদের? এই পুলিশ কিছু করতে পারবে না, সরকার কিছু করতে পারবে না। এই কারণে ছাত্ররা এখানে এসে জড়ো হয়েছে। আর আমরা বিচার নিয়ে ছাড়বো, বিচার হবে। এই এই ধরনের স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে আমরা লড়েছিলাম, তখন আমাদের কিছু ছিল না। এবারও লড়বো, এবারও কিছু না থাকতে আমাদের সাহস আছে। আমাদের ভাইদের জন্য ভালোবাসা, শ্রদ্ধা, মমতা সবকিছু নিয়ে আমরা এখানে রাস্তায়, নিজের জীবনের ঝুঁকি নিয়ে এখানে রাস্তায়। এই পুলিশ মানে লাঠির বাড়ি দিয়ে আমাদেরকে দমাতে পারবে না। এই জনগণ, এত আঠারো কোটি জনগণ দমাতে পারবে না, এটা সম্ভব না। তো আপনারা সম্মানপ্রদ পদত্যাগ করেন।
আজকে আমরা রাজউকের যে শিক্ষার্থীরা এখানে জড়ো হয়েছে, এর একমাত্র রিজন হলো আমাদের ভাইদের, আমাদের এইচএসসি স্টুডেন্ট সহ আমাদের জুনিয়র সিনিয়র সবাইকে কোনো কারণ ছাড়া শুধুমাত্র কোটা আন্দোলনে শান্তিপূর্ণভাবে আন্দোলন করার কারণে কারাগারে কোনো বিচার ছাড়া বিনা দোষে উল্টাপাল্টা মামলায় কারাগারে বন্দী করা হয়েছে। বিভিন্ন জায়গায় হামলা, এই টেলিযোগাযোগ ভবনে হামলা, এইসব গাড়িতে আগুন, এইসব মামলায় তাদেরকে থানায় দেওয়া হয়েছে। আমাদের নিজেরই আমাদের এক সহপাঠীকে কেরানীগঞ্জ থানায় রাখা হয়েছে। এখন আমরা এখানে আজকে যে জড়ো হওয়ার এই একমাত্র রিজন হলো আমরা যারা আমাদের সহপাঠী আছে এদের না ছাড়া পর্যন্ত, কারাগার থেকে মুক্তি না দেওয়া পর্যন্ত আমরা কোনো রূপ ইয়েতে এইচএসসি পরীক্ষায় কেউ অংশগ্রহণ করবো না। আমার ভাই যখন শহীদ, আমার ভাই যেখানে কারাগারে বন্দী, সেখানে আমরা কোনোভাবে এইচএসসি টোয়েন্টি ফোর পরীক্ষায় বসতে পারি না। যতক্ষণ না পর্যন্ত সবাইকে বিনা শর্তে মুক্তি দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো পরীক্ষায় অংশগ্রহণ করবো না। এটাই মূলত আমাদের আজকে আন্দোলনের জড়ো হওয়ার মূল বিষয়।
আমাদের আন্দোলনের বিষয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যাদেরকে আমাদের ভাইদেরকে মারা হয়েছে অন্যায়ভাবে, অত্যাচার করে, বুলেট, রাবার বুলেট দিয়ে, টিয়ারশেল মেরে, তাদের তাদের মৃত্যু বিচার চাই এবং যারা এই মুহূর্তে থানায় আছে তাদের নিঃশর্ত মুক্তি চাই। এটাই আমাদের আজকের একমাত্র দাবি।